এই মুহূর্তে আমি আপনাদের সামনে একটি ফলো আপ কেস দেখাবো। ফলো আপ কেস, আমরা যারা ডাক্তাররা treatment করি, ফলো আপ কেস দেখানোটা খুবই জরুরি। আমাদের চেম্বারে অনেক চাপ থাকা সত্ত্বেও, পেশেন্টের অনেক ভিড় থাকা সত্ত্বেও, চাপ থাকা সত্ত্বেও ফলো আপ কেসটা দেখানো জরুরি। তার কারণ প্রথমে ওষুধ দেওয়ার পর আমি একটা সিলেকশন করার পর পরবর্তীকালে সেই সিলেকশনের জন্য পেশেন্টের সিমটমগুলো কমছে না বাড়ছে, এটা যদি আমরা দেখাতে চাই ডাক্তারদের বা কলিগদের সঙ্গে শেয়ার করতে চাই, অবশ্যই আমাদের সেই খারাপই হোক ভালোই হোক শেয়ার করা উচিত for the evidence based case. অর্থাৎ কেসগুলোকে সবসময় এভিডেন্স বেস করতে হবে, না হলে কিন্তু মডার্ন সায়েন্সের কাছে বা আমাদের যে রিসার্চ হচ্ছে, যে গবেষণা, এটাও তো একটা ক্লিনিক্যাল রিসার্চ। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আমি অন্তত এইগুলো যেগুলো সম্ভব, যতটা সম্ভব আমরা ফলো আপ কেস দিয়ে থাকি। এই কেসটা আমাদের কাছে এসেছিল 2024 সালে আগস্ট মাসে, 50 বছর বয়স্কা মহিলা। উনি আমাদের কাছে যখন এসেছিলেন তখন প্রচণ্ড পেটে ব্যথা এবং তার সঙ্গে সঙ্গে পাররেক্টাল ব্লিডিং, মানে পায়খানার সঙ্গে প্রচণ্ড রক্ত পড়তো। এছাড়া ব্যথা, যন্ত্রণা, পায়খানা করতে গেলে জ্বালা, তীব্র অসহ্য এবং পায়খানার দ্বারে একটা গোতের মতো হয়েছিল, যেটা মাঝে মাঝে বাইরের দিকে বেরিয়ে আসতো, আবার ভিতরে প্রবেশ করতো। এছাড়া আমাশাযুক্ত তার পায়খানাটা হতো এবং পেটের চারপাশে যে ব্যথাগুলো ছিল তার সঙ্গে ব্লিডিং ছিল, মলদ্বারে ব্যথা ছিল, হুল ফোটানোর মতো ব্যথা, মানে প্রচণ্ড কষ্ট নিয়ে উনি আমাদের কাছে এসেছিলেন এবং জ্বালা পোড়া এগুলো তো ছিলই। এছাড়া তখন তার বডি ওয়েট ছিল প্রায় 43 কেজির মতো যখন উনি আমাদের কাছে এসেছিলেন। আমি পরবর্তীকালে বলবো। তো এই এক বছর আমরা টোটাল ওনার কেস হিস্ট্রি নিয়ে, টোটালিটি নিয়ে এই ডাক্তারদের, অ্যালোপ্যাথি ডাক্তারদের কাছে গেছিলেন, যাওয়ার পর সেখানে বায়োপসিও করা হয়েছে। বায়োপসিতে দেখা যাচ্ছে এটা rectal cancer, অ্যাডেনোকার্সিনোমা। এই যে আমাদের অ্যাসিস্ট্যান্ট দেখাচ্ছেন, দেখুন অ্যাডেনোকার্সিনোমা, ওখান থেকে পিসি গিয়ে বায়োপসি করা হয়েছিল, তাতে অ্যাডেনোকার্সিনোমা শো করছে। এছাড়া আর একটা টেস্ট করা হয়েছিল, যেটা হচ্ছে CT scan of the whole abdomen. CT scan of the whole অ্যাবডোমেনে দেখুন সেখানে ইমপ্রেশন রয়েছে, ইমপ্রেশনও কিন্তু একই কথাই বলছে। আর treatment এর পর যা treatment হয়েছে আমি আপনাদের বলছি, আমরা সাধারণত এই এক বছর ধরে যে treatment করলাম, আমরা প্রতি মুহূর্তে রুগীর শরীরের যে স্বাভাবিক প্যারামিটারগুলো আছে, cancer মার্কারগুলো আছে, সেগুলোর উপর লক্ষ্য রাখি। অর্থাৎ আমাদের চিকিৎসায় রুগী কমছে না বাড়ছে সেটা আমরা বোঝার চেষ্টা করি, অর্থাৎ তার কষ্টগুলো কমছে না বাড়ছে, রুগীর প্রগনোসিস বোঝার চেষ্টা করি, খারাপের দিকে যাচ্ছে না ভালোর দিকে যাচ্ছে এটা বোঝার চেষ্টা করি। সেজন্য আমরা কিছু মাঝে মাঝে টেস্ট করাই এই ক্যান্সারের ক্ষেত্রে। সেখানে আমরা ওর সিইএ টেস্ট করেছিলাম। আপনারা জানেন সিইএ টেস্ট, এটা হচ্ছে একটা, এটাকে বলা হয় কার্সিনো এমব্রায়নিক অ্যান্টিজেন, এটা প্রোটিন। নর্মালি এটা প্রেজেন্ট থাকে লো লেভেলে, অল্প পরিমাণে থাকে অ্যাডাল্টদের ক্ষেত্রে, কিন্তু যেখানে মানে ক্যান্সারের ট্রিটমেন্টের এফেক্টিভনেস টেস্ট করার জন্য, মানে তার ফলাফলটা ভালো হচ্ছে কিনা সেটা টেস্ট করার জন্য, তার সঙ্গে সঙ্গে তার রেকারেন্সটা আবার হচ্ছে কিনা, আবার সেটা ফিরে আসতে চাইছে কিনা, cancer বা সিএ রেকটাম যেটা এখানে হয়ে আছে, এই ধরনের ক্যান্সারে বা ব্রেস্ট ক্যান্সারে, লাং ক্যান্সারে সিইএ কিন্তু, অর্থাৎ এই কার্সিনো এমব্রায়নিক অ্যান্টিজেন, এটা কিন্তু খুব একটা ভালো প্যারামিটার। আমাদের এই এক বছর ট্রিটমেন্টের পর এরকম একটা ডিভাস্টেটিং কেসকে, এরকম একটা খুব মানে খারাপ ধরনের কেসকে এক বছর ট্রিটমেন্টের পর এই মুহূর্তে আমরা কোথায় দাঁড়িয়ে আছি সেটা দেখার জন্য আমরা ও দুটো টেস্ট করেছিলাম। একটা হচ্ছে সিইএ। দেখুন, সিইএ নর্মাল হচ্ছে up to 5 ng per ml। সেখানে এই মুহূর্তে আমরা চিকিৎসার ফলে সিইএ cancer হওয়ার ফলে এটা অনেক বেড়ে যাওয়ার কথা ছিল, সেটা কিন্তু কন্ট্রোল হয়ে 4.3 ng per ml এ রয়েছে। আর একটা cancer মার্কার আছে CA 19-9, সেটাও আপ টু 28 পর্যন্ত নর্মাল। সেখানে আমরা ওটা কন্ট্রোল করে আপাতত 7.1 মানে ইউনিট পার এমএল এর মধ্যে ধরে রাখতে পেরেছি এই এক বছর চিকিৎসার পর। আরও একটা পজিটিভ সাইড আছে চিকিৎসার ক্ষেত্রে, সেটা হচ্ছে যে ওর বডি ওয়েট ছিল প্রথমে 43 কেজি, মাঝখানে ওটা বেড়ে প্রায় 45 কেজি হয়ে গেছিলো, এখন আবার একটু কম হয়েছে। সেই কমটা আমি টোটাল ডিফারেন্সটা দেখলাম 1.5 কেজির মধ্যে। সুতরাং এই এক বছরে যে 1.5 কেজির মধ্যে যেটুকু কমেছে, এটা কিন্তু খুব একটা সিগনিফিকেন্ট নয়। তার কারণ কি, cancer ছাড়াও অন্য কোনো কারণে এটা কমতে পারে। যাই হোক, আমরা প্রতি মুহূর্তে রুগীর উপর লক্ষ্য রাখছি এবং রুগী এখন আমাদের চোখে, আমাদের অবজারভেশনে রুগী এখন অনেক ভালো আছে। তার সমস্ত ব্লিডিং কমে গেছে, জ্বালা ব্যথা, ব্লিডিং একদম বন্ধ, জ্বালা ব্যথা প্রায় নেই বললেই চলে। পেশেন্ট এখন আস্তে আস্তে হলেও ঘরের কাজকর্ম করতে পারছে, আগের থেকে ভালো আছে। খিদেটা একটু কম আছে, আমাদের উনি ওটা জানিয়েছেন আজকে। আমরা অবশ্যই ফার্দার যখন আমরা ট্রিটমেন্টে থাকবো, ট্রিটমেন্টে আছি, আমরা যখন আরও treatment দেবো তখন এটা খেয়াল রাখবো। সব নিয়ে কিন্তু ওনার কোনো এই মুহূর্তে কোনো খারাপ কিছু দেখছি না, অনেক ভালোর দিকে রয়েছে দেখি। এবং তার প্রমাণ হচ্ছে cancer মার্কারগুলো, সেগুলো কন্ট্রোলের মধ্যে রয়েছে। এবং আমরা যে চিকিৎসা ওনাকে দিয়েছিলাম এখানে, সেটা হচ্ছে প্রথমে আমরা on the basis of homeopathic treatment, homeopathic principles follow করে আমরা ভালো করে কেস টেকিং করে ওনার এসেছিল অ্যাসিড নাইট্রিক। অ্যাসিড নাইট্রিক আমরা 50 মিলিসিমালে দিয়েছিলাম, পরবর্তীকালে অ্যাসিড নাইট্রিকে আমরা সেন্টিসিমালে যাই, 1 এন একটা ডোজ দিই। এবং এরপর চেঞ্জ এরপরে দেখা গিয়েছিল আবার একটু ব্লিডিং হয়েছিল মাঝখানের সময়টাতে এবং জ্বালাটা প্রচণ্ড বেড়ে গেছিলো। মাঝখানে আমরা কিছুদিনের জন্যে ওনাকে সালফার ব্যবহার করেছিলাম, কিন্তু খুব একটা রেসপন্স পাচ্ছিলাম না। তাই on the basis of second prescription আমাদের চেঞ্জ অফ রিমেডি দরকার হয়ে পড়েছিল। আমরা তখন একটি বিশেষ সিমটমের উপরে জোর দিয়ে আমরা সরে যাই অন্য একটা ড্রাগে, যেখানে কাজ করলে ব্লিড করে যাচ্ছিল এবং সেটার জন্য তো ছিলই অ্যাসিড নাইট্রিক। এছাড়াও মানে ইজিলি ব্লিড করে এবং ঠান্ডা জল দিলে পায়খানার ধারে ঠান্ডা জল দিলে রেকটামে বা অ্যানাসে ঠান্ডা জল দিলে তার ভালো লাগছিল। এই সিমটমটার উপর ডিপেন্ড করে আমরা ফসফরাস দিয়েছিলাম। ফসফরাস 0/1 থেকে এখন প্রায় আমরা 0/7-এ চলছি। এই মুহূর্তে কাজ ব্লিডিং 4 হয়ে গেছে, ব্লিডিং পুরো হয়ে গেছে, ব্লিডিং একটুও নেই। তা একদিন বোধহয় এই মাসে ছিল, সেটা খুবই নেগলিজেবল। কিন্তু আগে যে প্রফিউজ ব্লিডিং হতো, পায়খানায় বসলে একেবারে পুরো ফ্লাড, মানে ফ্লাডিং অফ ব্লাড হতো, সেটা আর এই মুহূর্তে কিচ্ছু নেই, রুগী অনেক ভালো আছে। আমি তো বললাম আমার কথা, আমার অবজারভেশন। এবার পেশেন্ট আপনাদের সামনে বলবে যে কি নিয়ে এসেছিল এবং এখন কেমন আছে। বলুন।
এখন ভালোই আছি। আরে আগে থাকি এখন আনা সুস্থ আসা। আর ওই পা দিলে যে সরসরিতে কমায় না।
আপনি প্রথম, হ্যাঁ, পাগুলো সরসরি কমছে না, ওটা দেখছি। আপনি প্রথম অ্যালোপ্যাথি ডাক্তারদের কাছে গিয়েছিলেন সেটা বলুন, মানে তারা কি বলেছিলেন, তারা কি প্রথম যখন গেলেন তাদের কাছে?
ওদের কাছে যাওয়া যখন গিয়েছিলাম সেখানে ওই পরীক্ষা নিরীক্ষা করার পর অপারেশন করে বলছে। আমরা অপারেশন করে বেরও আমরা ঘুরে এসেছি, করি নেই। তারপর এখানকার কথা শুনছি, শোনার পর আমরা এখানে আসি।
আপনাকে অপারেশন করার কথা বললো, তার আগে তো একটা জরায়ুর অপারেশন ছিল আপনার ছিল। এবার কি আপনারা তাহলে অপারেশনে গেলেন না কেন?
গেলাম না এখন ওরা যেভাবে অপারেশন করতে বলছে তাদের রুগীটা বেমানান, তাতে সাপই দিত,
তাতে রুগীটা মারা যাবে বলছে,
মানে বেমানান দেখাইতে রুগীটা। মানে ডাক্তারি লাইনে যে আমরা যদি অপারেশন করতাম আমাদের মনোভাবে রুগীটা বেমানান, পায়খানা রাস্তা অন্য সাইড দিয়ে বলছে বাইপাস কর বলে। এইগুলো শোনার পর আমার করি আসছে।
রুগী ভয় পাচ্ছিল?
না ভয় না, আমাদেরও একটা মনটা কেমন লাগে, এই করলে কি হয় না হয়
বলতে মনটা কেমন লাগে, মানে একটা আপনারা ভয় পাচ্ছিলেন নি আপনার?
এই কারণে আমরা ওটা করি নাই। এখানকার কথা শুনে আমরা এখানে নিয়ে আসি। এখানে নিয়ে
এই না কেনার পর এখানকার চিকিৎসায় আপনারা কি সন্তুষ্ট না সন্তুষ্ট না?
না, সন্তুষ্ট হই, যেহেতু আমাদের রোগী সুস্থ, সন্তুষ্ট না হবো কেন?
রোগী সুস্থ আছে বলে আপনারাও সন্তুষ্ট। ধন্যবাদ আপনাদের। আপনারা আপনাদের পরিষ্কার মতামত আমাদের জানিয়েছেন এবং আমাদের ডাক্তারদের জন্য এটা একটা ভালো মেসেজ যে এরকম একটা rectal cancer প্রায় এক বছরের ওপরে আমাদের অ্যালোপ্যাথি শুধু হোমিওপ্যাথি treatment এর উপরে আছে। অ্যালোপ্যাথি ডাক্তারবাবুরা যেখানে অপারেশন করার কথা বলেছিলেন, সেই অপারেশনটা আমরা হতে দিইনি এবং সেই অপারেশনটা না হতে দিয়ে বা কেমোথেরাপি বা যে সমস্ত থেরাপিগুলো ওরা দেয় সেগুলো না দিয়ে আমরা রুগীকে এখনও পর্যন্ত ভালো রেখেছি। দেখা যাক, আরও treatment চলছে, আগামী দিনে আরও কতটা এগিয়ে যেতে পারি আমরা। এইটা নিয়ে আপনাদের সকলকে আমার মানে এই যে আপনারা সুন্দর করে আপনাদের বক্তব্য রাখেন, এর জন্য আপনাদের ধন্যবাদ।